হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় আমার টায়ার চাকা পাংচার হয়ে গেছে, এখন চাকা সারাইতে হবে।
এই এই প্রথম এই টায়ার
এখন মেকার কাছে তো নেওয়া যাবে না, কেননা নতুন গাড়ি। তারপর তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে কামটা একটু শিখি, কাজে লাগবে।
দেখেন কি অবস্থা, মানে কাম তো মনে করেন যে এগুলা কাম তো করি নাই কোনো সময়।
তো গাড়িতে টায়ার ছিল, আমি টায়ারটা ইয়ে করলাম করলাম খোলার পরে নিজে নিজে এটা দাঁড়ানো ইয়ে করে দিয়ে দিলাম।
আবার এই যে দেখেন এগুলা রাখতেছি,
তারপর টায়ারটা খুললাম, খোলার পরে আপনার যে নতুন টায়ার ছিল এটা বার করতেছি, যে এই জায়গা থেকে বার করতেছি, এখানে নতুন টায়ার আছে, তো ওই টায়ারটা বার করবো এখন।
ঠিক আছে, নিজের বক্স। তো দেখা যাক, আল্লাহ ভরসা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই দেখেন ঘামের অবস্থা দেখছেন, মানে কাম না করলে এই অবস্থাই হয়।
বার করে দেখেন কি অবস্থা হয়েছে, রোদ্রের মধ্যে ঘাইমা কি অবস্থা হয়েছে দেখছেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশেষে টায়ার নামায় নিয়ে আসলাম, এখন এটাকে জয়েন দেবো, লাগাবো। তো আর একটু ঘুরাইতে হবে না, তা ঘুরাইলে উঁচু উপরে উঠবে।
টায়ার হচ্ছে নতুন টায়ার,
দেখতেছি বারবার হইতেছে, তো এটা আরো ঘুরাইতে হবে। তো একটু ট্রাই করে দেখলাম হয়েছে কিনা, ইনশাল্লাহ। তো দেখে দেখি যে হয়ে গেছে মোটামুটি, আর একটু লাগবে। তো টায়ারটাকে একটু রাইখা আর ওইটা একটু ইয়ে করতে লাগলাম, নাটটা ঘুরাইয়া দিয়ে দিলাম। তারপর এখন অ্যাকুরেট হয়েছে কিনা দেখতেছি, দেখার পরে দেখা যাইতেছে অ্যাকুরেট এখনো হয় নাই, তো থোড়া বাকি আছে। তো আর একটু ঘোরাইলাম, ঘোরানোর পরে টাইট দিয়ে একটু উঁচা করলাম।
যে দেখেন অবস্থা, ঘামের অবস্থা।
দেখেন ঘাইমা কি অবস্থা হয়েছে, চোখে পানি নাকে পানি হয়ে গেছে। এখন আবার টায়ারটা ট্রাই ট্রাই করতেছি কি হয়েছে কিনা। তো যাই হোক, এখন মনে হয়ে গেছে সম্ভবত, লেগে যাবে। ওইটা আসলে ওই যে ঝেক বলে, যেটাকে ঝেক বলে, ওইটাই আসছে। আমার এক সাদিক আসছে, আমি বললাম এদিকে আয় তো একটু চাকাটা ধর আমার, লাগাইতে পারি। তো একটু ধরলো, আমি লাগাই দিলাম। তো এখন শেষ হয়ে গেছে কমপ্লিট। আর ওইখান থেকে মুদিরে ফোন দিতেছে, জলদি আসো জলদি আসো। আমি বলতেছি টায়ারটা শেষ হোক, আমার লাগানো শেষ হোক, আমি আসতেছি। এখন আমার শেষ পর্যায়ে লাগানো শেষ হয়ে গেছে। এখন নাটগুলো টাইট দিব।
নাট লাগাইলাম।
নাটগুলো টাইট দেওয়ার পরেই মনে করেন যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমার একটু অভিজ্ঞতা হইল আর কি, মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে এটা পাল্টানো। মেকারের কাছে গেলে তো আর এই অভিজ্ঞতাটা হবে হইল যাওয়া হবে না। তো অনেক শক্তি লাগে, অনেক শক্তি করে টাইট দিলাম। যাই হোক, টাইট দেওয়ার পরে আপনার এটা কমপ্লিট হইলো যে চাকা, নতুন চাকা কিন্তু একদম নতুন, নিউ নিউ গাড়ি, নতুন চাকা। এটা বুঝলাম না কীভাবে যে হইল। তো আমি দেখছি একটা পিন ঢুকছে, তো এই কাভারটা লাগাইলে মানে গাড়ির একটা সৌন্দর্য বাড়ে আর কি, নাইলে আর কিছু না এটা।
শেষ করলাম।
তাই আমিও এটা লাগিয়ে দিলাম। এখন কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মন্দিরে ফোন দিতেছে যাওয়ার জন্য, চলে যাব এখন। তো এই কাজ করতে করতে সাড়ে নটা বেজে গেল। যাওয়ার পরে গেলাম মুদির কাছে, সে কাগজ দিল পনেরোটা, পনেরো এম্বাসিতে যাইতে হবে। কি করলাম, চলে গেলাম এম্বাসিতে। এই কাগজপত্রগুলো সারাদিন গেল, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে শেষ হয়েছে কাজ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।